Jaya Nandini Tele Bangla থেকে আমি মুরশিদা ইসলাম মনি সবাইকে উষ্ণ শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। গতানুগতিকভাবে আমি তো আপনাদের এক্সারসাইজ দেখিয়ে থাকি, তবে আমি আজকে একটু ডিফারেন্ট একটু এক্সারসাইজ দেখাবো। সেটা হলো আমাদের মেয়েদের, বিশেষ করে ছেলেদেরও মানে প্রয়োজন যে নেই তা না, কিন্তু আমি একটু বিশেষ করে মেয়েদের ব্যাপারটাই ফোকাস করছি এজন্য যে আমাদের মেয়েদের মানে বডির যে বিষয়টা, মানে লুকসের ব্যাপারটা, সেটা যদি আমাদের আপার বডি এবং লোয়ার বডি দুটো ভাগে যখন ভাগ করা হয়, তখন আমাদের আপার বডির থেকে কিন্তু লোয়ার বডির গুরুত্ব কোনো অংশে কম না, because আমাদের ফুল বডিটার ওয়েটটা আমাদের দুই পা রাখে, প্লাস হচ্ছে আমাদের গ্লুটস, আমাদের মানে থাই বা কাপ মাসেল সব কিছু মিলে এটা এটা সুন্দর হওয়া খুবই জরুরি। কারণ এদিকটা যদি সুন্দর না হয়, ওভারঅল মেয়েদের সৌন্দর্যটা কিন্তু অনেকটা অংশে মলিন হয়ে যায় বা জিনিসটা অতটা ফোটে না। তো আমি এই জন্য আজকে আপনাদের আমার যারা অডিয়েন্স আছেন মেয়েরা, তাদের জন্য স্পেশালি আমি এই এক্সারসাইজটা দেখাবো যে কীভাবে গ্লুটস এবং আমাদের থাইকে মাসেল মানে সুন্দর করতে পারি বা মাসেলের শেপটা, আমাদের বডি শেপটা সুন্দর আনতে পারি এক্সারসাইজের মাধ্যমে, সেই এক্সারসাইজটা দেখাবো। প্রথমে এর জন্য আমরা একটু হালকা একটু ওয়ার্ম আপ করে নিব, এটা তো মানে একটা ই কথা। আর আমাদের বাসায় তো প্রত্যেকেরই একটু মড়া বা চেয়ার, হ্যাঁ মোড়া চেয়ার অথবা কাঠের হোক বা ফোমের হোক, এটা বিষয় না, একটু এরকম হলে হয় কি একটু করতে সুবিধা এই আর কি। তো আমরা যদি চেয়ার নেই তবে একটা দেয়ালে সাপোর্ট নেব, because চেয়ারটা সরে যেতে পারে, এটা একটু মাথায় রাখতে হবে। আর যদি এরকম হয় তো ঠিক আছে। তো একটু হালকা ওয়ার্ম আপ করে দেন আমরা বসবো এখানে, হ্যাঁ বসবো। বসার পরে আমরা পা দুটোকে সামনে আনবো, সামনে নেব জাস্ট আমাদের সিটিং থেকে আমরা বসে জাস্ট রিল্যাক্সলি পা দুটোকে সামনে নেব এবং যেখানে আমাদের হিলটা শেষ হয়েছে ওখানে আমাদের আমরা পয়েন্ট বানাবো, হ্যাঁ করে আমরা জাস্ট সামনে উঠে যাব। আর বাম পাটা সামনে থাকবে, ডান পাটা আমরা সিটের উপর তুলবো, সিটের উপর তুলবো। বাট একটা জিনিস আমরা খেয়াল করতে হবে এখানে যে আমরা পাটা যেন একদম সোজা না রাখি, that means পাটা যেন একদম আমাদের এই যে শোল্ডার পয়েন্ট থেকে পাটা যেন একদম সোজা না হয়, একটু অ্যাঙ্গেল হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, না হলে আমাদের ওই গ্লুটসের প্রেশারটা পড়বে না। তো পাটা একটু অ্যাঙ্গেলে যাবে এবং পাটা ভা মানে পাটা কিন্তু এরকম থাকবে না, এরকম থাকবে না, পাটা আমরা ভেঙে ফেলবো, মানে জাস্ট পায়ের পাতাটা। এক্সারসাইজ আপনাদের সুবিধার্থে যাতে আপনারা বুঝতে পারেন এর জন্য আমি একটু সাইড হয়ে দেখাচ্ছি। তো পাটা এখান থেকে বসে আমি একটু মেজারমেন্ট নিয়ে নিলাম, সে এখানে আমার পায়ের এই যে হিল শেষ হয়েছে এখানে জাস্ট যেখানে শেষ হয়েছে ওখান থেকে আমার বাম পাটা যদি সামনে থাকে সে সেই ক্ষেত্রে আমার ডান পাটা উপরের দিকে উঠবে। বাট উপরের দিকে যে উঠবে, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের বডির সাথে, হ্যাঁ বডির সাথে যেন পাটা একদম আমাদের শোল্ডার থেকে যেন পাটা একদম সোজা না থাকে, একটু হালকা স্লাইড এরকম বাঁকা থাকবে এবং পাটা এরকম ইয়ে করা থাকবে। তো এখন আমরা কি করব, হাতটাকে সামনে রাখবো, কিন্তু বডি সোজা থাকবে না, বডিটা একটু হালকা ব্যান্ড হবে সামনের দিকে, হ্যাঁ সামনের দিকে ব্যান্ড হবে। তারপর আমরা হাতটা সামনে রেখে দেন আস্তে করে আমরা নিচের দিকে যাব। এই যে এই যে আমরা বডিটা একটু হালকা এই, তখন আমরা কি, যখন আমরা এই যে নিচে নামছি তো আমাদের পুরা প্রেশারটা কিন্তু গ্লুটসে এসে পড়ছে। One two three four five six seven eight. এই যে প্রেশারটা, এইটা যখন আমরা সামনের দিকে একটু ঝুঁকবো, হাতটা এরকম থাকবে, এইটা করে তখন কিন্তু পুরো প্রেশারটা কিন্তু গ্লুটসে পড়তেছে। কিন্তু এই ওঠাটাই যদি আমরা সোজা হয়ে উঠি তখন কিন্তু আমাদের সেই মানে একই একই এক্সারসাইজ, একই একই সিস্টেমে যখনই আমাদের বডিটা একটু সোজা করে ফেলবো, লাইক এরকম ঝুঁকে না এরকম, তখন কিন্তু ফুল প্রেশারটা আমাদের থাইয়ের উপর এসে পড়তেছে। এই যে সো এই বডিটা যখনই আমরা একটু সোজা করে ফেলবো এবং পায়ের পজিশন সেমই থাকবে, তখন এই এই যে প্রেশারটা, তখন সেই প্রেশারটা আমাদের থাইয়ের উপর এসে পড়বে এবং থাইয়ের মাসেল এটা ডেভেলপ করবে। আর যখন আমরা একটু ঝুঁকে এরকম করে, মানে ঝোঁকা অবস্থায় আমরা একবার নিচে নামবো একবার উপরে উঠবো, তখন কিন্তু প্রেশারটা আমরা আমাদের গ্লুটসে পড়তেছে। এইভাবে আমরা পা সুইচ করব, একবার ডান পা একবার বাম পা। অবশ্যই আমরা যখন পাটা ইয়ে করব, নির্দিষ্ট করব তখন হচ্ছে কি আমরা পায়ের মেজারমেন্টটা, পায়ের মেজারমেন্ট that means মানে আমরা কোথা থেকে শুরু করব এটা খুব ইম্পর্টেন্ট। না হলে গ্লুটসে বলেন আর থাইয়ে বলেন, এই এই মানে এখানে কোর্স কোয়ার্টস মাসেল কোয়ার্টস মাসেলে প্রেশারটা পড়বে না। সো পাটা আগে আমাদের মানে করে দেখতে হবে যে আমরা পাটা কোথায় রাখতেছি, এটা অনেক ইম্পর্টেন্ট। সো এবার আমরা ডান পাটা সামনে রেখে বাম পাটা এরকম পিছনে, হ্যাঁ, এবং সোজা না, একটু হালকা একটু হালকা পিছনে এরকম, এবং এই আস্তে করে আমরা নিচের দিকে চলে যাবো এবং বডিটা একটু হালকা ব্যান্ড থাকবে, হ্যাঁ, সামনের দিকে। ওয়ান টু থ্রি ফোর। আর যদি বডিটা সোজা রাখি সেক্ষেত্রে আমাদের এই থাইয়ের মাসেলে প্রেশার পড়বে। তো এই এক্সারসাইজটা খুবই ইফেক্টিভ, আপনারা যদি নিয়মিত করেন তাহলে খুব সুন্দর একটা রেজাল্ট পাবেন। এটা করা তো তেমন খুব একটা কষ্ট না, খুবই ইজি একটা এক্সারসাইজ, করলে আপনারা খুব অনেক উপকৃত হবেন। আর আমাদের নারীদের সৌন্দর্যটাই কেন জানি মানে কোনোটার থেকেই কোনো অংশের থেকে কোনো অংশের কম না। আমাদের মানে আমরা সবাই চাই যে একটা ব্যালেন্স সৌন্দর্য বলতে যেটা বোঝায়, সেটার জন্য আমাদের মানে সব কিছুরই যত্ন নেওয়া উচিত, শরীরের সব সাইডেরই। এই অর্থে বলছি যে আমাদের পায়ের হেলথটা বা আমাদের লোয়ার পোর্শনের হেলথটার প্রতিও আমরা অনেক সময় ইগনোর করি, বাট এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। পায়ের হেলথ যত ভালো থাকবে আমরা তত সুন্দর স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারবো। তো পায়ের পায়ের হেলথটা ভালো থাকলে আমরা অ্যাকচুয়ালি কনফিডেন্টটা বাড়ে, আমাদের মেয়েদের একটা কনফিডেন্টের ব্যাপার আছে। তো আর সুস্থ মানে সুস্থতার জন্য পায়ের সুস্থতার সুস্থভাবে জীবনযাপন করার জন্য পায়ের সুস্থতার কোনো বিকল্প নাই। সো আমরা এই এক্সারসাইজগুলো করব। আজকে এখানেই শেষ করছি। আপনারা আমার এক্সারসাইজগুলো করবেন, ভালো থাকবেন। আবার পরবর্তী কোনো অনুষ্ঠানে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।